আমরা সবাই জানি ChatGPT Pro ভার্সনে কিন্তু অসাধারণ সকল ফিচার্স পাওয়া যায়, বাট সেগুলো কিন্তু আপনাকে টাকা দিয়ে ব্যবহার করতে হয়, I mean pro version নিতে হয়। কিন্তু আপনি যদি Google AI studio ব্যবহার করেন তাহলে কিন্তু অসাধারণ সকল ফিচার্স আপনি ফ্রিতে ব্যবহার করতে পারবেন। যেমন আপনি ভিডিও জেনারেট করতে পারবেন, ইমেজ জেনারেট করতে পারবেন, মাথা নষ্ট সকল ফিচার্স ব্যবহার করতে পারবেন। কি নাই এখানে? চলুন আপনাকে একটু প্র্যাকটিক্যালি দেখাই এটি কি করতে পারে। এইখানে দেখেন আমি জাস্ট ওকে লিখছি, গ্রামের রাস্তা দিয়ে একজন মানুষ হেঁটে যাচ্ছে, গায়ে ব্ল্যাক শার্ট এবং তার মনটা অনেক খারাপ এবং তখন অনেক বৃষ্টি হচ্ছে এবং আকাশ থেকে গর্জন হচ্ছে। আমি যদি ভিডিওটা একটু প্লে করি তাহলে ক্লিয়ারলি বুঝবেন আপনি। এখানে আমি আমার একটা ইমেজ দিয়েছি এবং বললাম একটা ভিডিও তৈরি করো যেখানে মানুষটি হাসতেছে। সো আমি একটু ভিডিওটা প্লে করে দেখেন কত সুন্দর করে করে দিয়েছে। আবার এইখানে আমি জাস্ট আমার একটা ছবি দিয়ে বললাম ছবিতে থাকা ব্যক্তিটিকে একটি ব্ল্যাক কোট পরিয়ে দাও। দেখেন কত সুন্দর করে এখানে আমাকে একটা কোট পরিয়ে দিয়েছে। সো এটা কি বোঝার কোনো ওয়ে আছে যে এটা ফেক? এই রকমের হিউজ পরিমাণে কার্যক্রম আপনারা এখানে করতে পারবেন। এতক্ষণ যা দেখলেন সব কিন্তু আপনি ফ্রিতে ব্যবহার করতে পারবেন। ওকে, কিভাবে এটি ব্যবহার করবেন এখন সেটাই দেখাবো। ওয়েট, ভিডিওটি একটু স্কিপ করবেন না, তাহলে কিন্তু যে কোনো কিছু মিস করতে পারেন। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব বাটনে একটা ক্লিক করে দিন যাতে এই রকমের ইন্টারেস্টিং ভিডিওগুলো মিস না হয়। ওকে, তো আমার ম্যাক্সিমাম ভিউয়ার যেহেতু মোবাইল ইউজার, that's why আমি সকল কার্যক্রম এখন দেখাবো মোবাইল থেকে। বাট নেক্সট ভিডিওতে আমি এটিও দেখিয়ে দেবো কিভাবে এই সকল কার্যক্রম আপনি পিসি অথবা ল্যাপটপ থেকে করতে পারেন। ওয়েল, তো আমি চলে আসছি হচ্ছে আমার মোবাইল স্ক্রিন। এখান থেকে আমি চলে যাব আমার গুগল ক্রোমে। দেন এখান থেকে আসার পর আপনারা লিখবেন গুগল এআই স্টুডিও। এতটুকু লেখার পর দেন গোতে ক্লিক করে দিন। ওয়েল, সো এখানে এই যে দেখতে পাচ্ছেন প্রথমেই চলে আসছে যে ওয়েবসাইটটি, এটাতে আমরা চলে যাব। ওকে, তো ফার্স্ট অফ অল আপনাদের এখানে এরকম একটা ইন্টারফেস আসবে। তো প্রথমেই আমরা দেখবো যে আমরা ভিডিও জেনারেট কিভাবে করতে পারি। ওয়েল, তো এখানে কি করবেন, থ্রি ডট যে আইকনটা আছে এটাতে ক্লিক করে দেবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন এই যে জেনারেট মিডিয়া, এটাতে ক্লিক করে দিতে হবে। তো এখানে হিউজ পরিমাণ অপশন চলে আসছে। এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন বিইও, সো এটাতে ক্লিক করে দিতে হবে। ওয়েল, তো এখন কি করতে হবে, আপনি যে ভিডিওটা চাচ্ছেন তার একটি প্রম্পট, অর্থাৎ কি ধরনের ভিডিও চাচ্ছেন সেটা লিখে দিতে হবে। সো আমি এখানে একটা লিখে নিচ্ছি। ওকে, তো আমি দেখেন এখানে কি লিখলাম, একটি ছেলে গ্রামের রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, তার মনটা অনেক খারাপ এবং তার গায়ে কালো একটি শার্ট এবং তখন অনেক বৃষ্টি হচ্ছিল এবং আকাশ থেকে গর্জন হচ্ছিল, এমন একটা ভিডিও তৈরি করে দাও। দেন এখানে জাস্ট গোতে ক্লিক করে দেবেন। ওকে, তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভিডিও জেনারেট হচ্ছে। আমি জাস্ট আমার প্রম্পটটা এখানে লিখে দিয়েছি। এখন এখানে কিন্তু আরেকটা ব্যাপার বলে দিই, এই যে দেখতে পাচ্ছেন পাশে যে ইমেজ আইকনটি, এটাতে ক্লিক করে কিন্তু আপনারা এখানে এক্সাম্পল হিসেবে ইমেজ অ্যাড করে দিতে পারবেন। তাহলে এই প্রম্পটের সাথে আপনার ইমেজ দিয়ে আপনার ভিডিও তৈরি করে দেবে। ওয়াও, এখন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুব সুন্দর করে একটি ভিডিও জেনারেট করে দিয়েছে। আমি যদি এই ভিডিওটা প্লে করি তাহলে আপনারা বুঝতে পারবেন।
ওয়াও, দেখতে পাচ্ছেন একদম প্রপারলি আমি যেভাবে বলছি ও কিন্তু ওইভাবে খুব সুন্দর করে আমাকে এখানে ভিডিওটি জেনারেট করে দিয়েছে। সো এখান থেকে ডাউনলোড বাটনে ক্লিক করে আপনারা ডাউনলোড করতে পারবেন, আপনার গুগল ড্রাইভে নিতে পারবেন। It could be anything, আপনি যে কোনো কিছু চাইলে কিন্তু এখান থেকে করতে পারবেন। ওয়েল, আমি জাস্ট আমার একটি ইমেজ অ্যাড করে দিলাম। এখন আমি ওকে জাস্ট বলবো বললাম ছবিতে থাকা ব্যক্তিটি হাসতেছে এমন একটি ভিডিও তৈরি করো। দেন এখানে জাস্ট আমি গোতে ক্লিক করবো। সো আমি একটু ভিডিওটা প্লে করে দেখেন কত সুন্দর করে করে দিয়েছে। ওয়েল, এখন আমরা দেখব যে আমরা কিভাবে ইমেজ জেনারেট করতে পারি, ইমেজ এডিট করতে পারি, ইমেজের কাজগুলো কিভাবে করতে পারি। এই জন্য কি করবেন, এখানে থ্রি ডটে ক্লিক করবেন, দেন এখানে চ্যাট দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক করবেন। ওকে, তো এখানে আসার পর কি করতে হবে, আপনার যেমন ইচ্ছা তেমন খুব সুন্দর করে প্রম্পট লিখে দিতে হবে। লিখে দিলেই ও আপনাকে সুন্দর করে ইমেজ জেনারেট করে দেবে। দেখেন আমি একটা এক্সাম্পল হিসেবে এখানে প্রম্পট লিখে দিচ্ছি। দেখেন আমি যদি এখানে গোতে ক্লিক করি ও আমার জন্য একটা ইমেজ জেনারেট করে দেবে। সো দেখেন এই বিচের উপর থেকে একটা হর্স দৌড়চ্ছে, একটা জেনারেট করে দিয়েছি। এখন এইখান থেকে এই যে প্লাস আইকনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আমি আমার একটা ফটো দিয়ে দেবো। দেন দেখাবো যে ফটো থেকে আপনারা কিভাবে আপনাদের যে কোনো ধরনের এডিট কিংবা চেঞ্জ যা কিছু আপনারা করতে পারেন। সো আমি কি এখানে কি করবো, এই যে আপলোড ফাইলে ক্লিক করব। ওয়েল, তো আমি এখানে একটা ছবি দিয়ে দিলাম, এন্ড then আমি ওখানে জাস্ট লিখলাম এই ছবিতে থাকা ব্যক্তিটিকে একটি ব্ল্যাক কোট পরিয়ে দাও। দেন এখানে জাস্ট আমি গোতে ক্লিক করব। ওয়েল, সো দেখতে পাচ্ছেন ও কিন্তু খুব সুন্দর করে আমাকে একটি ব্ল্যাক কোট পরিয়ে দিয়েছে। আপনারা কিন্তু বুঝতে পারতেছেন না যে এটা যে কেউ দেখলে কোনো বোঝার ওয়ে নেই যেটা ফেক। সো এভাবে কিন্তু আপনারা ছবির যে কোনো কিছু এডিট করতে পারবেন। আবার যদি আমি বলি যেটা কালার চেঞ্জ করে দাও, তো সেক্ষেত্রে আমি আবার এখানে আপলোড করবো, অ্যান্ড then বললেই ও আমার জন্য কালার চেঞ্জ করে দেবে। আর ছবিটি আবার নিয়ে নিয়েছি, এখন আমি জাস্ট লিখছি change the shirt colour to black, দেন এখানে আমি গতি দিয়ে দেবো। ওকে, তো দেখতে পাচ্ছেন কত সুন্দর করে আমার শার্টের কালারটা কিন্তু চেঞ্জ করে দিয়েছে ব্ল্যাকে। এখান থেকে কিন্তু আমি ইজিলি এটাকে ডাউনলোড করে নিতে পারবো। ওকে, তো আমরা এখন দেখবো যে এই যে স্ট্রিম, স্ট্রিমের কাজটা কি মেইনলি এখানে স্ট্রিম দিয়ে আপনারা কি করতে পারবেন। বেসিক্যালি এই স্ট্রিমের অনেক সুন্দর একটি পারফরমেন্স রয়েছে, সেটা হচ্ছে আপনি ওর সাথে লাইভলি কথা বলতে পারবেন। এবং এই যে দেখতে পাচ্ছেন ওয়েব ক্যাম, তারপর টাল্ক, এই দুইটার মাধ্যমে আপনি ওর সাথে লাইভলি আপনার প্রবলেমটা দেখিয়ে আপনি কি চাচ্ছেন ওকে বলতে পারবেন, ও আপনার প্রবলেমগুলো সলভ করে দেবে এখান থেকে। জাস্ট একদম লাইভলি ওর সাথে আপনি কন্ট্যাক্ট করতে পারবেন। ওকে, নাও আপনাদেরকে ফাইনালি আমি অন্য একটা ফিচার্স দেখাবো, সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন চ্যাট। এই চ্যাটে আসার পর কিন্তু আপনারা লাইভলি একদম আপনারা ChatGPT র সাথে যেভাবে কন্ট্যাক্ট করতেন, কথা বলতেন, প্রবলেম শেয়ার করতেন, যে কোনো কিছু ও বলে দিত, হেল্প করতো, খুব সুন্দর করে কিন্তু এখানে এসে আপনারা সেই কাজগুলো সম্পূর্ণ করতে পারবেন। ওকে, তো আশা করি কিছু হলেও শিখতে পেরেছেন। সো কি শিখতে পারলেন অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করে আপনার মতামত জানাবেন। সো আজকে এই পর্যন্তই, নো মোর টুডে, দেখা হবে নেক্সট ভিডিওতে।